আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আদা দিয়ে কিভাবে চমৎকার একটি আচার তৈরি করবেন। বিশ্বাস করেন, এই রেসিপিটা একবার তৈরি করে বারো মাস সংরক্ষণ করে রাখতে পারবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন সম্পূর্ণ ডিটেলস টিপস থাকছে এই ভিডিওতে। আর আপনারা জানেন আমি ভিডিও প্রপারলি এক্সপ্লেন করি, সো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। এতে করে কি হবে, কোনো ইম্পর্টেন্ট মেসেজ থাকলে সেটা মিস হবে না। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে আদা দিয়েছি আধা কেজি। আদাগুলোর এই যে দেখেন খোসা বা চামড়াটা ফেলে দিয়েছি, তারপর দিয়েছি। টোটাল এখানে আছে আদা আধা কেজি। আপনারা রেসিপি করলে সেম মেজারমেন্ট অনুযায়ী রেসিপি করবেন, কম বেশি করে দিতে পারবেন। এই আদা আমি ভালো করে চপ করে নেব, অর্থাৎ ঝুরা করে নেব। একটু দেখেন কিভাবে। এই যে দেখেন, জাস্ট এগুলো একেবারে ঝুরা করে নিয়েছি, অর্থাৎ চপ করে নিয়েছি, একেবারে পেস্ট করি নাই। আপনারা যখন ব্লেন্ডারে করবেন, ফুড প্রসেসর থাকলে তো কোনো অসুবিধা নেই, এরকম হবে। আর চাইলে আপনারা বাটাতে পেটে বেটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ব্লেন্ডার করেন সেক্ষেত্রে অবশ্যই পানি দিবেন না, পানি না দিয়ে এইভাবে ঝুরা করে নেবেন। ওকে, এটার কাজ শেষ। এখন নেক্সট স্টেপগুলো দেখাচ্ছি। এটা সবাই চিনেন গুড়, তবে আপনারা এখানে খেজুর গুঁড়ও দিতে পারেন। আমি এটা আখের গুড় ইউজ করেছি। খেজুর গুড়টা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আমি খেজুর গুড় পাইনি বাজারে, সময় ছিল না ভালো করে যে খুঁজবো সে সময়টা ছিল না, যার কারণে জাস্ট আখের গুড় নিয়ে আসছি। গুড়গুলো জাস্ট একটু রাফ কাট করে কেটে নিচ্ছি। গুড়ের ভিতরে সাবধান, গুড়ের ভিতরে বিভিন্ন ধরনের ময়লা থাকে। ওকে, এখানে টোটাল আধা কেজি গুড় নিয়েছি আমি। আমি এখানে সবগুলো মশলা মেজারমেন্ট করে দিচ্ছি। এটা দিচ্ছি পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিচ্ছি এক টেবিল স্পুন। আচ্ছা, একটা ব্যাপার একটু মাথায় রাখবেন, যখন পাঁচফোড়নটা দিবেন তখন খুব স্লো হিটে, মানে চুলার আঁচ কিন্তু বেশি রাখা যাবে না, খুব হালকা আঁচে আপনার পাঁচফোড়নটা জাস্ট টেলে নেবেন। তবে অতিরিক্ত পোড়াও যাবে না, জাস্ট হালকা একটু টেলে নেবেন। পাঁচফোড়নের গ্যারানটা যাতে একটু নাকে লাগে ভালোভাবে, সেই জন্য একটু জাস্ট দুই এক মিনিট ভালো করে টেলে নেবেন। আর এখানে একটা কথা বলে নেই, এখানে কিন্তু কালো জিরা এবং হচ্ছে আপনার সরিষা আছে। যদি অতিরিক্ত পুড়েন এটা কিন্তু তিতা হয়ে যাবে, সেদিকেও নজর রাখতে হবে। তারপর শুকনা মরিচের ফাঁকি, এটা হচ্ছে গিয়া চিলি ফ্লেক্স বলি আমরা, চিলি ফ্লেক্স দিয়েছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এই চিলি ফ্লেক্সটা আসলে নির্ভর করে আপনি কতটুকু স্পাইসি পছন্দ করেন, কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চিলি ফ্লেক্স না দিলেও চলবে। তিন টেবিল স্পুন চিলি ফ্লেক্স তিন টেবিল স্পুন দিয়েছি। তারপর জাস্ট এক কাপ পরিমাণ নর্মাল পানি দিচ্ছি, ঠান্ডা পানি। পানি দেওয়ার পর পানিতে দিয়ে দিচ্ছি চা তিন চার পিস তেজপাতা। তেজপাতাগুলো ছোটো ছিল, কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর গুড়গুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, গুড় দেওয়ার পর গুড়গুলো একেবারে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব হালকা আছে, জাস্ট নাড়ানোর উপর রাখতে হবে। মরিচ এবং পাঁচফোড়নের যে জাঁচটা, মাই গড, এটা অলরেডি নাকে লাগতেছে। আপনার এইভাবে দিলে কিন্তু গুড়টা গলা শুরু করবে। এর ভিতরে আপনার সিরকা দিতে হবে।
এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। সিরকাটা না দিলে কিন্তু আপনার বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। এখন অনেকের হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে এটা কি চিনি দিয়ে করা যাবে কিনা। চিনি দিয়ে অবশ্যই করতে পারবেন, তবে এই পিকেলটা, এই আচারটা <clears throat> চিনি দিয়ে করলে আপনার প্রপার টেস্ট পাবেন না। আমি আসলে কাশের জন্য কথা বলতে পারতেছি না, মরিচের যে জাজ, খুব সাবধান, বাসা যদি বাচ্চা থাকে তাহলে এইভাবে আপনার বাগারটা দেওয়া ঠিক হবে না, কারণ যথেষ্ট জাজ লাগতেছে। যেটা বলতে চাচ্ছিলাম, অনেকের প্রশ্ন থাকতে পারে যে চিনি দিয়ে করা যাবে কিনা। চিনি দিয়ে করা যাবে, কিন্তু অ্যাকচুয়াল যে ফ্লেভার এবং টেস্ট সেটা পাবেন না। সো গুড় দিয়ে করবেন, যে কোনো ধরনের গুড় নিতে পারেন, খেজুরের গুড়, আখের গুড়, যে কোনো ধরনের গুড়ই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে গুড়গুলো একেবারে গলে যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর তিন থেকে চার মিনিট জাল দেওয়ার পর <clears throat> একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন আপনার গ্রেভিটা জাস্ট আঠালো আঠালো হয়ে আসছে, শিরার মতো, যেটা আমরা জিরাফির শিরা বলি, শিরার মতো অনেকটা লুকস চলে আসবে। এই সময়টা আসলে আদাগুলো ঢেলে দিবেন। তারপর আরও তিন টেবিল স্পুন সিরকা দিবেন। এখন চুলার হিট হাই হিট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদম পানি শুকিয়ে নিতে হবে, কোনোভাবেই পানি রাখা যাবে না। যদি পানি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই আচারটা টিকবে না, নষ্ট হয়ে যাবে। আপনি যদি লং টাইম সংরক্ষণ করার চিন্তা ভাবনা থাকে এক বছর পর্যন্ত, তাহলে অবশ্যই পরিপূর্ণভাবে পানি শুকিয়ে নেবেন। তবে এখানে একটা টিপস আছে, আমি শেয়ার করতেছি একটু পরে। আগে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিচ্ছি, আর অল্প একটু লবণটা পরিমাণ মতো, কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকটা পানি শুকিয়ে আসছে, তবে আরও শুকাতে হবে, কারণ পানি রাখা যাবে না কোনোভাবেই। তারপর এখানে আমি আমার হাতে বানানো সেই আচারের যে মশলাটা আছে সেই মশলাটা দিচ্ছি। এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে বাজার থেকে যেই লোকাল আচারের মশলাটা আছে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি যে বললাম যে মেইন যে টিপসটা ফলো করবেন, আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি আগে, তেজপাতার আর প্রয়োজন নেই। টিপসটা হচ্ছে একটু ওয়েট করতে হবে, কারণ আসলে ওই টেক্সচারটা না আসলে বোঝাতে পারবো না, এই জন্য জাস্ট টেক্সচারের অপেক্ষায় আছি। আমি প্রায় পাঁচ সাত মিনিট বুনেছি। এই বোনাটা নির্ভর করে আসলে পানির পরিমাণের উপরে, এটা এর থেকে কম বেশি হতে পারে টাইমটা। আদা যদি বেশি ড্রাই হয়, শুকনা হয়, সেক্ষেত্রে হয়তো বা কম সময় লাগবে। আবার দেখা গেছে যে নতুন আদা হলে সময়টা একটু বেশি লাগে, কারণ নতুন আদাতে প্রচুর পরিমাণ জুস থাকে, পানি থাকে। এই যে টেক্সচার চলে আসছে। একটা জিনিস লক্ষ্য লক্ষ্য রাখবেন, এই যে দেখেন একটা আঠালো আঠালো একটা ভাব আসছে কিনা, আমি দেখাতে পারতেছি কিনা জানি না। এই যে দেখেন একটা আঠালো আঠালো ভাব আসছে, এবং পানি থাকলে কিন্তু আপনার ভিতর থেকে বাবলিং আসবে, অর্থাৎ উতরাবে। এটা কিন্তু উতরাচ্ছে না, এটা মূলত হচ্ছে আপনার বার্ন হচ্ছে, ব্রাউন কালার হচ্ছে, ক্যারামেলাইজ হচ্ছে। এই যে টেক্সচারটা, এই যে দেখেন সাইড থেকে আঠা আঠালো যে টেক্সচারটা, যে ভাবটা, এই যে দেখেন এই যে এই ভাব পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এই সময়টা কিন্তু নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবেই নাড়ানো ছাড়া রাখা যাবে না। আর আরেকটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, এই আচারটা, এই পিকেলটা আপনারা যখনই তৈরি করবেন অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যানে তৈরি করার চেষ্টা করবেন প্রথমত। আর যদি নন স্টিকি ফ্রাই প্যান না থাকে সেক্ষেত্রে মোটা কড়াইতে করার চেষ্টা করবেন, তাহলে নিচে লাগবে না। এই যে দেখেন যথেষ্ট পরিমাণ ড্রাই হয়ে গিয়েছে, অথচ আমার কিন্তু নিচে একেবারে একটুও লাগে নাই। চুলার হিট যদি বেশি থাকে, যেমন সাইড থেকে যদি আপনার অতিরিক্ত হিট লাগে, সেক্ষেত্রে কিন্তু এইভাবে সাইড থেকে উঠিয়ে নামাবেন না। সেক্ষেত্রে কী হয়, সাইডেরগুলো কিন্তু অলরেডি পুড়ে যাচ্ছে, তিতে হয়ে যাবে আচারটা, সেদিকটাও নজর রাখবেন। ব্যাস আমার আচার হয়ে গেছে, এখন আমি এটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। চমৎকার একটা গ্রান আসছে, দেখতে পাচ্ছেন কতটা ড্রাই করেছি। এটা ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আপাতত জাস্ট একটা প্লেটে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস এভাবে এখন আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। পরিপূর্ণ ঠান্ডা হয়ে গেলে নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমি একদিন নর্মাল ফ্রিজে রেখেছি, একদিন নর্মাল ফ্রিজে রাখার পর বাইর করছি। এই যে দেখেন এটার ঘনত্বটা ঠিক এমনটাই হবে। এই যে আপনার কি বলে ঝোলা গুড় আছে না, অনেকটা ওরকম ঘনত্ব হবে। জাস্ট অল্প একটু আগে ট্রাই করে দেখি। আমি যত ধরনের আচার তৈরি করছি বা আচার তৈরি করি, আমার কাছে কেন জানি এই আচারটা সবচেয়ে বেশি ভালো লাগে। আরেকটা আচার ভালো লাগে, সেটা হচ্ছে বোম্বাই মরিচের, ওটা একদিন ইনশাল্লাহ সুযোগ করে দেখাবো। বাট এই আদার আচার, আদার আচার ভালো লাগার অনেকগুলো কারণ আছে। কারণ এটা যে আদার যে ঝালটা, ঝাঁঝটা, এই ঝাঁঝটা কিন্তু আসলে মানে শীতে অনেক সময় গলা একটু ফিনফিন করে না, এই আচার, এই আচারটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। এই জন্য আসলে এই সময়টা আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা যুগ উপযোগী রেসিপি। বিসমিল্লাহ। হুম, যেমন ঝাল তেমন টেস্ট। ও আরেকটা টেকনিক বলে দিই আপনাদেরকে, একটা টিপস আছে। টিপসটা হচ্ছে, যখন আচারটা তৈরি করবেন, তৈরি করার পর এইভাবে বল করবেন, বল করে এইভাবে বল করে রেখে দিবেন। এটা কারণ আছে, আমি কারণটা বলতেছি। কারণটা হচ্ছে আপনার এভাবে বল করে যখন রাখবেন তখন অতিরিক্ত খাইতে পারবেন না, জাস্ট একটা বলেই খাবেন এক, এতে করে অনেকদিন আচার থাকবে। আর সেকেন্ড থিং, কেউ যদি খেতে চায় তাকে দুইটা দুইটা বল দিবেন, that's enough. এটা মজা করলাম, বাট এটা সিরিয়াস। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।